হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে নতুন ইতালি প্রবাসীদের জন্য। আপনারা যারা বুঝতে পারেন না কিভাবে ভাষা শেখা শুরু করবেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই কিভাবে শুরু করব, তো তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আজকের প্রতিটি শব্দার্থ সুন্দর করে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি যে বললাম আজকের ভিডিওটা নতুন প্রবাসীদের জন্য, বিষয়টা এমন না, আমার ভিডিওতে এক্সট্রা কিছু থাকবে না, আমরা শব্দগুলাই শেখাবো, কিন্তু এগুলাকে সবচেয়ে আগে আপনারা শিখে রাখবেন। যেমন আমি, আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। সুনো মানে আমি। তবে আমির আরো দুইটা ধাপ আছে, যেমন ইও, ইও মানেও আমি, স্তো মানেও আমি। সুনো, ইও, স্তো তিনটার মানেই আমি। এরপরে আছে তুমি। তুমি বা আপনি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে তুমি বা আপনি। পরবর্তী শব্দটি এখানে রেখেছি সে। সে এসেছে, সে আসবে, সে এটাকে ইতালিতে বলা হয় লুই। লুই মানে হচ্ছে সে, বা লেই, লেই মানেও সে, লুই মানেও সে। এবং তারা, তারা আসবে, তারা বলেছিল, তারা, এটা বলতে গেলে আমরা বলি এসসি। ইতালিয়ান শব্দ এসসি মানে হচ্ছে তারা। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি আমাদের। বিষয়টা কি আমার একার না, আমাদের, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি নস্ত্র। ইতালিয়ান শব্দ নস্ত্র মানে হচ্ছে আমাদের। পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। মিও আমিকো, মিও ফ্রাতেল্লো, মিয়া মিও সোরেল্লা, ইল মিও লাবোরো। তো এই মিও দিয়ে বহু বহু বাক্য বলি আমরা। পরে আছে তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা ইতালিতে বলি তুও। তুও মানে হচ্ছে তোমার বা আপনার।
এরপরে আমরা রেখেছি কিভাবে। দেখুন কিভাবে বলতে আমরা বলি কোমে। কোমে মানে কিভাবে, আবার কোমে মানে কেমন। কোমে ইতালিয়ান শব্দ, এটার মানে কেমন বা কিভাবে। সো আমরা অনেকগুলা শব্দ দিলাম, আমরা দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে রেখেছি বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। বাড়ির পরে আমরা এখানে কি রেখেছি সেটা হচ্ছে রুম। দেখুন আমরা রুম বলি বা কক্ষ বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে হচ্ছে রুম। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দ তাবলো মানে হচ্ছে টেবিল। টেবিলের পরে আমরা এখানে রেখেছি চেয়ার। দেখুন আমরা যেটাকে চেয়ার বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার, তাবলো মানে হচ্ছে টেবিল। কাজা মানে বাড়ি, স্তানসা মানে রুম। প্রতিটা শব্দকে মুখস্থ করবেন, প্রতিটা শব্দই গুরুত্বপূর্ণ। বিভিন্ন সেক্টরে বিভিন্নটা লাগে, বাট প্রত্যেকটাকে জানতে হবে। যেমন এখন আমরা রেখেছি পর্তা। পর্তা মানে কি দরজা। দরজা এটাকে বলা হয় পর্তা। দরজার পরে আমরা এখানে রেখেছি ঝাড়ু। আমরা যেটাকে বাংলাতে ঝাড়ু বলি এটাকে ইতালিতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। ঝাড়ুর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি নোংরা। দেখুন এই যে ঝাড়ু দিয়ে যে নোংরাটাকে আমরা সরাই, নোংরা বা ময়লা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পর্কো। ইতালিয়ান শব্দ স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এই নোংরাটাকে আমরা পরিষ্কার করি। পরিষ্কার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিতো। পুলিতো মানে হচ্ছে পরিষ্কার।
পরিষ্কারের পরবর্তী শব্দটি এখানে আছে পানি। আমরা সকলেই পানি ব্যবহার করি। পানি এটাকে আমরা বলি আকুয়া। আকুয়া, অনেকে আমরা উচ্চারণ করি আকোয়া, দুইটাই সঠিক, আমি কাউকে ভুল বলবো না। আকোয়া, আকুয়া, যে যেটাই বলেন এটার মানে হবে পানি। আমরা দুইটা ধাপ শেষ করলাম, আমরা এখন তৃতীয় ধাপে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য। আমরা অনেকে বিভিন্ন ধরনের খাবার খাই প্রত্যেকেই, এই খাদ্য বা খাবার এটাকে আমরা বলি চিবো। এবং আমরা যে পোশাক পরি, এই পোশাকটাকে বলা হয় ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি, এই কাজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজ করি আমরা কিসের জন্য কাজ করি? অবশ্যই টাকার জন্য। তো টাকা এটাকে আমরা ইতালিতে কি বলবো? এখন টাকাকে আমরা ইউরো বলি, ইউরো কারেন্সি। এবং এই যে টাকা পয়সা এটাকে বলা হয় সোলদি। সোলদি মানে হচ্ছে টাকা পয়সা। এখন টাকা পয়সা আমরা বুঝলাম, বাট যেটাকে আমরা বেতন বলি বা স্যালারি বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্টিপেন্দিও। ইতালিয়ান শব্দ স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। এরপরে আমরা এখানে রেখেছি শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর। কর্পোর পরবর্তীতে এখানে আছে সুস্থ। সুস্থ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানো। ইতালিয়ান শব্দ সানো মানে হচ্ছে সুস্থ। আমরা অসুস্থ হয়ে যাই, সুস্থ থাকি, এই সুস্থটাকে বলি সানো। এবং যখন আমরা অসুস্থ হই, এই অসুস্থ এটার ইতালিয়ান হচ্ছে মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ।
সো আমরা এই ধাপে বেশ কিছু শব্দ দিয়েছি, তবে একটা শব্দ কম দিয়েছি। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। যাওয়ার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি বাইরে। বাইরে, আউটসাইডে। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। ফুয়ারি মানে বাইরে। এরপরে আমরা রেখেছি দূরে। অনেক জিনিস অনেক দূরে থাকে, তো এই দূরে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হয় লোন্তানো। লোন্তানো মানে দূরে বা দূরবর্তী। মোলতো লোন্তানো অনেক দূরে, তো লোন্তানো মানে হচ্ছে দূরে। পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কোথায়। তোর বাড়ি কোথায়, কোথায় এটা রেখেছিস, কোথায় যাচ্ছিস, কোথায়, এটাকে বলা হয় দোভে। বলা হয় বলতে না, ইতালিয়ান শব্দ দোভে, এটার বাংলা কোথায়। এরপরে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এরপরে আছে বাস। আমরা যে বাসে যাতায়াত করি কোম্পানিতে বা কাজে, এই বাস এটাকে ইতালিতে বলা হয় আউটোবুস। ইতালিয়ান শব্দ আউটোবুস মানে হচ্ছে বাস। আবার গাড়ি বললে বলবেন লাউতো, মানে আউতো, আউতো মানে বাস, গাড়ি, আর আউটোবুস মানে হচ্ছে বাস। এরপরে আছে ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে হচ্ছে শেষ, ফিনিশ, যেটাকে ইংরেজিতে আমরা ফিনিশ বলি, এটাকে বলা হয় ফিনে। আবার অনেক সময় শেখায় শেষ, এটাকে বলি ফিনিরে। ফিনিরে ওটা ভ্যারবোর ক্ষেত্রে হয়, ফিনিরে লাস্টে ইরে আসে মানে শেষ করা বোঝায়। তো আমাদের লাস্টের শব্দটি দিয়েছি কি গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে, তো গ্রাৎসিয়ে বানামটা বাংলা উচ্চারণে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, গ্রাৎসিয়ে হবে মানে হচ্ছে ধন্যবাদ। সো সকলকে আমি বলতেছি গ্রাৎসিয়ে ফ্রাতেল্লো, গ্রাৎসিয়ে মিললে। অ্যান্ড সকলকে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।